আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত কেমন ছিল বাংলাদেশ আওয়ামী লীগ?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন ছিল উনিশশো পঁচাত্তর থেকে
এই পরিবারটি গত তৎকালীন সময়
সাল পর্যন্ত আওয়ামী লীগের শাসনামল?
চার বছর শাসনামলে বাংলাদেশকে এক পর্যায়ে শ্মশান করে রেখেছিল বলে আমরা জানি।
উনিশশো বাহাত্তর সাল থেকে বাহাত্তর সালের দশই জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন দেশে প্রত্যাবর্তন করলেন, তখন দেশের শাসনভার আওয়ামী লীগের হাতে যাওয়ার পরে বাংলাদেশ আওয়ামী লীগ
উনিশশো চুয়াত্তরের দুর্ভিক্ষ মানুষকে স্মরণ করিয়ে দেয় কতটা নির্মম নির্যাতন এবং নির্মোহ নির্মম ছিল সেই দুর্ভিক্ষ। উনিশ বাংলাদেশ আওয়ামী লীগের সদস্যরা তারা মনে করত তারা ছিল এদেশের শাসক গোষ্ঠী, তারা রাজকীয় হালে জীবনযাপন করত।
তার শাসনভার গ্রহণ করার পর।
উনিশশো একাত্তর সালকে তারা ভুলে গিয়ে তারা এবং তার সাঙ্গপাঙ্গ দুর্ভিক্ষর যে একটি বাংলাদেশ তৈরি করেছিল সেটি আমরা উনিশশো একাত্তর সালের বিভিন্ন চিত্র থেকে, সংগৃহীত চিত্র থেকে দেখতে পাই। ভাতের জন্য কি পরিমাণ মানুষ কষ্ট পেয়েছিল, কি নিদারুণ কষ্টে মানুষ দিন যাপন করতে, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের প্রধান রাজকীয় জীবনযাপন করেছে বলে আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। তার ফ্যাসিস্ট এবং আশেপাশে থাকা যে সমস্ত জন জনগণ ছিল, আওয়ামী লীগ করত বা রক্ষী বাহিনী দ্বারা নিয়ন্ত্রিত নিয়ন্ত্রিত ছিল, তাদের লুটপাটের কারণে উনিশশো বাহাত্তর সালে যে উনিশশো চুয়াত্তর সালে যে দুর্ভিক্ষটি হয়েছিল সেই দুর্ভিক্ষটির কারণ ছিল লুটপাট। বাংলাদেশ আওয়ামী লীগের নেতা তখন নিশ্চিন্তে নীরবে কোনো প্রতিবাদ না করে সেটাকে তিনি হাস্যকরভাবে উড়িয়ে দিয়ে তাই তো বলেছিলেন, সকলেই পেয়েছে ভালো মানুষ, আমি পেয়েছি চাটার দল। আসলে কথাটি তিনার মনের কথা ছিল না, যদিও আমরা কথাটিকে একটি উক্তি হিসাবে ধরে নেই। তৎকালীন সময় মেজর ডালিমের স্ত্রীকে ধর্ষণের অভিযোগে তার বড় পুত্র কামাল যে অভিযুক্ত হয়েছিল সেটিও একটি কারণ ছিল উনিশশো পঁচাত্তর সালের পটভূমি তৈরির জন্য। ডালিমের স্ত্রী হয়তো ডালিমের, আমরা বিভিন্নভাবে জানতে পারি যে ডালিমের স্ত্রীকে ধর্ষণের অভিযোগ ছিল কামালের উপর। ডালিম, মেজর ডালিম তখন শেখ মুজিবের কাছে একটি নালিশ করেছিলেন শেখ মুজিব, সেই নালিশের কোনো বিচার তিনি করেন নাই। তারপরে আওয়ামী লীগের লুটেরারা লুটপাট করার কারণে উনিশশো বাহাত্তর সালে চরমভাবে উনিশশো চুয়াত্তর সালে চরমভাবে এদেশে দুর্ভিক্ষর একটি ঘটনা ঘটে, যে দুর্ভিক্ষর কথা মানুষ আজও ভোলে নাই, হয়তোবা বাংলাদেশ যতদিন থাকবে আর ভুলবেও না। যার কারণে উনি ফ্যাসিস্ট আওয়ামী লীগকে তৎকালীন সময় মানুষ ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছিল প্রত্যাখ্যান করেছিল আওয়ামী লীগ রাজনীতিকে। উনিশশো পঁচাত্তর সালে যখন আওয়ামী লীগ নিষিদ্ধ করে জাতীয় কৃষক শ্রমিক জনতা লীগ করেছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তখন এদেশের মানুষ অনেকটা ক্ষিপ্ত হয়ে গেছিল। এক দল এক দেশ এক নেতার বাংলাদেশ, এরকম একটি স্লোগান নিয়ে যে জাতীয় কৃষক শ্রমিক জনতা লীগ গঠন করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এরও একটা কারণ ছিল বঙ্গবন্ধুর মৃত্যুর পিছনে। ডালিমের স্ত্রী ধর্ষণের একটা কারণ ছিল, দুর্ভিক্ষ উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষর একটা বড় কারণ ছিল বলে আমরা জানতে পারি। এটাই হচ্ছে বাংলাদেশের আওয়ামী শাসন আমলের উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সাল।